সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন তো দুপুরবেলা, সকাল দুপুর কয়টা বাজে মা?
দুপুর দুইটা বাজে।
দুইটা। হুম, এখন তো আজকে তোমার একাদশী রয়েছে। মা পেয়ারা তুলবো, চলেন দেখাই
কি তুলো?
পেয়ারা।
পেয়ারা। তো ওই যে পেয়ারা কেবলই হইতেছে, বড় হয়ে গেছে, মানে এখন হয় নাই, তার মাঝখান থেকে একটা পেয়ারা বড় হয়েছে।
ওই যে
কই? ওই যে এ আরেকটু তো বড় হইব রে মনে হয়।
ওই যে দাও, আমি পারি না, থাক ভালো।
তো ওই যে পেয়ারাটা আর একটু বড় হলে ভালো, তার দেখবেন থাকলে তুমি পারবে না, আমি পারি। ওই যে এ জায়গায় যে গোল রাখা হয়েছে, মামনিটার উপরে উঠছে, ওনাকে পারবো। ডালটা ভেঙে যাবে বাবা, তুমি পারবা না,
তাহলে তুমি ওই ডালটা ধরো, আমি নিচে করি। হ্যাঁ ধরো, একটু ধরো।
আমি ধরুম
হ্যাঁ হ্যাঁ, এই ডালটা ধরো। চাল দিচ্ছি, চাল দিচ্ছি মা, তোলো।
তুলবো।
হাইয়া
বাবা রে বাবা, এই যে পেয়ারা
আও।
তো ধুয়ে নেই, তাই না?
হুম, মা তোমাকে হেল্প করলাম।
আবার এমনি আমি ফল আনছি তাই।
এত উঁচু প্রায় তুমি পারবা কিভাবে?
হুম ঠিকই তো, কিভাবে পারবো আমি একা একা, তাই না? তো কালকে ফল আনা হয়েছে, ফল আছে, পরে ভাবলাম যে গাছের যেহেতু তুলি। যে ফল আনা হয়েছে, ফল বলতে এটা গাছের, আর যে আনছিলাম কালকে পেয়ারা, তো পেয়ারা কাটম। আর এই পাশে যে স্ট্রবেরি আছে, তো সবগুলাকে ধুয়ে নিই, তারপরে কেটে নিব, তাই না বাবা? তো ভাবলাম যে কাটবো, তার সাথে গাছের পেয়ারা আছে, তো সবাই মিলে একসাথে খাবো না, তাই না?
হুম
হুম, তো ধুয়ে নিই। এই যে
মা, আমি এই স্ট্রবেরিটা করলাম।
এটা খাইবে?
হুম হুম
ঠিক আছে। স্ট্রবেরিগুলো ছোটো ছোটো, তাই না বাবা?
মা, আমি এখান থেকে একটা খাই।
বেশি বড় না। খাও।
ইয়াম্মি।
ইয়ামি। হুম, রসও, তাই না?
মা, এটা ব্লেন্ডার করতে হবে।
আবার গেলে কি করতে হ্যাঁ,
দেখে জায়গা রাবারের
এখন মানুষ টাকার জন্য কত কিছু করে, যেখানে বাড়তি না হয় সেখানে গাছে থেকে পাকিয়ে তারপরে বেচে। আর বাড়তি থাকলে কি হইব?
ঠিক।
তো ফাঁপা, এখন বড়টাকে এটা দেখি কি অবস্থা।
হুম হুম,
তো যে কাটা শেষ, এখন একটু গোদরেজ বক্স রাখিয়ে দিই। তিনটা ওইটা হলো এই যে আর এটা হলো কিনা,
হুম, বেশটা ওই করে
ভালো লাগে না।
গাছে কোনটা
ওই যে দিদি দাঁড়া,
স্ট্রবেরি মিষ্টি আছে,
পেয়ারাই আছে মোটামুটি, কিন্তু
একটু টক টক না, ভালো লাগে না?
কেমন পেরা
সেটা একটা আমি দাও, একটা আরেকটা
এই দুইটা হ্যাঁ।
কি খাও।
হুম।
এ পাশে আবার পাটি আইছে, লাগে ওটা কিছু বলবো না, ওটা নিজে দাও, সাইড দিয়ে দাও। এ পাশে মামুনি আবার বেরিয়ে দিয়ে দিব, ঘাস দিব, কিছু বলবো না তো। তো আমি দিছি কয়বার আবার থাকিয়ে দিছি, পরে মামুনি দিলাম করে দিই হইব। বেরিয়ে গাছ দিছিলাম, ঘাস খেয়ে সে সে থাক, পরে দিব না আবার বিকেল বেলায়। তো বিকেল বেলা এখন রান্না করব, তার জন্য নিচে আসলাম।
দেখো উপরে জলগুলো
হুম, তো এখন সবজি নিব। আজকে রান্না করবো হচ্ছে নিরামিষ তরকারি, সাথে পাট শাক ভাজি। তো পাট শাক উঠিয়ে নেই, আর যে ডুগা নিমো, তারপরে ডাটার ইটি, মানে নানান রকমের সবজি দিয়া তো সবজি ই রান্না করবো না বাবা। তো প্রথমে কি আগে শাক উঠিয়ে নেই, তাই না? তো শাকটা উঠিয়ে নেই, তারপর আবার বাড়িতে যাওয়ার পর আবার দেখাই। তো জায়গায় জায়গায় থেকে আর কি করে করে তারপরে আর কি উঠামো, যেগুলো একটু বড় বড়। তো এই পাশে এই যে শাক নিয়ে আসলাম, শাক সাথে ডাটা মিশানো আছে, লাউয়ের ডোগা, তারপরে মিষ্টি লাউয়ের ডোগা, তারপরে পাশে আলু, গাজর আর সিরানাস আছে। তো এগুলা দিয়ে আর কি নিরামিষ সবজি রান্না করলাম। তো কাইটা নেই। তো আজকে আলু হচ্ছে ছোট আলু দিব তরকারিতে, আর সেটা হলো ছোলা ছাড়া।
মা তোলা, মা তোলা
এটা হলো অনেক আগে এরকম ভাবে খাইতাম। তোলা ঘরে। হুম, আজকে একটু অন্যরকম ভাবে, অনেক আগে এরকম ভাবে ছোট আলু দিয়ে ছোলা ছাড়া এরকম রান্না করতো, তো এটা খেতে অন্যরকমই স্বাদ লাগতো। ভাবলাম যে আজকে সেরকম ভাবেই রান্না করি। আর ওই দিন রাত্রিতে হচ্ছে নিরামিষ তরকারি রান্না করছিলাম, অনেক ভালো লাগছিলো, সে কারণে ভাবলাম যে আজকেও রান্না করি।
মা
হুম,
মা বল কেটেছে মনে হয় ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, আর একটু হইব, হয় নাই এখনো।
বল কেটেছে তো মা।
হুম, দেখছি আমি।
মা ওই যে আমার ওই জামাটা কই? একটা যে জামা ছিল। হ্যাঁ।
তো চিরা ইয়ে হয়ে গেছে, এখন ডাল দিয়ে দিই। ডাল হালকা একটু ভাজতে নিয়ে তারপর সবজি দিয়ে দিব, সবজি দিয়ে দিই, লবণ দিয়ে নিই, অল্প একটু হলুদের গুঁড়া, তো কাঁচামরিচ কেটে রাখছি, কাঁচামরিচ দিয়ে দিই।
আর এই নিরামিষের সবজির মধ্যে একটু ঝাল বেশি হলে ভাল লাগে। তো সবজিটা ভালো করে কষিয়ে নিব, কষানো শেষ হলে পরে তারপরে আর কি জল দিয়ে দিব। তো এই পাশে যে সবজি আমি কষিয়ে নিচ্ছি, মানে সবজি কষানটা কি ইয়ের মধ্যে রাখবো পরিমাণ মতো, বেশি কষালে নিরামিষ তরকারি স্বাদ লাগে না, আবার কম কষালে স্বাদ লাগে না। তো মিডিয়ামের মধ্যে রাখলে তরকারিটা এরকম স্বাদ লাগে। তো এখন ঝুল দিয়ে নেই। আর তরকারিতেও মনে করেন যে ঠিক মতো ঝোল দিলেই স্বাদ লাগে। তো আমার সবজি যেহেতু ভাজা ভাজা গেছে, এর কারণে আর কি ঝোল বেশি দিব না। এই যে তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিই। এই যে তরকারি নামিয়ে নিছি। তো গাজর দিয়াতে একটু লাল হয়েছে, তার সাথে হলুদ দিয়াতে। তো আমার রান্না শেষ, এখন বেরি নিচে দিয়ে আসি। বাবা নিচে দিয়েছিল, আইসা বসে একাই সুইটা নগে বসে না থাকলে কাজ হয় না। বলছি যে বিকেলে একটু হাইটাও আসি, আর বেরিগুলো নিচে বেঁধে দিয়ে আসি। আর বাবা ইয়ে গেছে মনে হয় ঘাস কাটতে গেছে, বেরি বেঁধে দিয়ে তারপরে ওই যে সূর্য, তো ওই পাশে বেঁধে দিই, ওই পাশে আবার রোদ, এইদিকে করে দিলে এই করা পারবো। এই দিক দিয়ে যে ঘাস সেগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে।
এই পাশে যে বাবা ঘাস কাটতে গেছিল, কোন ওই বেতে গেছিলে
গেলাম কটা বেরি ঘাস নিয়ে এলাম। এমনি আবার একা এসে না বেরি না বেঁধে দিছে।
না? ওই সুইটা নিয়ে গুতিয়ে পাও দুঃখ পাইছে নাকি যেটাই, পরে এনে দিয়ে হয়ে গেছে বেতে, ওই পাঠায় গুতিয়ে এই করেছে।
দেখো।
পরে জায়গায় কইছে নিয়ে বসে থেকে কত সময় খাই নিয়ে যাই। এই যে মামনির খেলনা নিয়ে বসে রয়েছি। আর এই যে বেরিয়ে আমার বগলে।
মা তুমি যাও চলে যাও, কিন্তু স্মৃতি রেখে যাও। তুমি যাও চলে যাও, কিন্তু স্মৃতি রেখে যাও। সুন্দর না গানটা মা?
তারপরে হুম এটুকুই পারো।
এইটুকুই গান, গান এইটুকুই পার, গান এইটুকুই। তুমি যাও চলে যাও, সঙ্গে বাসি ভালো ভাই ভালোবাসা দরকার নাই, এই দুনিয়ায় ভালোবাসার মূল্য থাকে না, আহা মূল্য থাকে না।
তো বিকেলবেলা দেখেন কত সুন্দর একটা পরিবার, আকাশটা একদম পরিষ্কার। পাক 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 অনেক হারে থাকবো, কি হয় না কি হয় যায় না। তো হাঁস আইছিল, হাঁস আবার না খেয়ে ঘরে চলে গেছে। তো সন্ধ্যা ধরা হয়ে গেছে। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।